আমি আপনাদের যে নোট সেলের যে কমিশনটা এসেছিল, এটা আপনারা যখন আপনারা ক্লেমটা সাবমিট করেছেন, সাবমিট করার পর বাকি অংশটা কিভাবে আপনারা আপনাদের ওয়ালেটে, ওয়ালেটে কীভাবে ব্যালেন্সটা নিয়ে যাবেন সে অপশনটা এখন আমি দেখাবো। তো এখানে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে উপরে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, এই যে থ্রি ডট, এই অপশনটাতে ক্লিক দিয়ে দিবেন। এই অপশনটাতে ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা নোটসের অপশনটাতে ক্লিক দিয়ে দেবেন। নোটসের অপশনে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। সরি, নোটের অপশনে না, আপনারা আবার এখানে থ্রি ডটে ক্লিক দেবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এই যে রিওয়ার্ডের যে অপশনটা, হ্যাঁ, নোটে না, রিওয়ার্ডের যে অপশনটা, এটাতে ক্লিক দিয়ে দেবেন। রিওয়ার্ডের অপশনটাতে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনাদেরকে নিয়ে যাবে এরকম একটা ইন্টারফেসে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন। ওকে, তিনটা অপশন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, তিনটা অপশন, এই যে নোট সেল। ওকে, তো নোট সেলের অপশনটাতে আপনারা একটা ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু আগের যে ভিডিওটাতে দেখাইছিলাম সেটা জাস্ট এই যে রিকোয়েস্টটা আপনারা কীভাবে সাবমিট করবেন সেই অংশটা কিন্তু দেখিয়েছিলাম। এই যে রিকোয়েস্ট সাবমিট। তো এটার পর কিছুক্ষণ পরে দেখবেন যে এখানে ক্লেমের অপশনটা চলে আসবে। তো এই ক্লেম করার আগে আপনাদের কিন্তু ওই যে ইথেরিয়ামের যে অ্যাড্রেসটা আপনারা এখানে ওয়ালেটে সেট করেছেন, কানেক্ট করেছেন, সেখানে কিন্তু সে ওয়ালেটে কিন্তু আপনাদের কিছু ইথেরিয়াম ERC20 Ethereum রাখতে হবে। কি পরিমাণ? 0.0000 এরকম একটা সামথিং, অর্থাৎ 1-2 ডলারের ইথেরিয়াম আপনারা এখানে রেখে দিবেন, বা আরও কম হলেও হবে, বা অ্যাভেলেবেল একটু রেখে দিবেন ইথেরিয়াম। ওকে, কী পরিমাণ ইথেরিয়াম লাগবে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে আপনারা এই যে এবার আপনারা এই ক্লেম অপশনটাতে ক্লিক দিয়ে দেবেন, সেটা আপনারা ক্যাশ করার জন্য বাকি অংশটা করবেন। তো ক্লেম অংশটাতে ক্লিক দিলে আপনাদেরকে নিয়ে যাবে পরের স্টেজে। এই যে এখানে নিয়ে আসছে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সব কিছু অ্যাড্রেস, এই অ্যাড্রেসে কিন্তু আপনাদের ব্যালেন্সটা চলে আসবে। এটা কিন্তু সাথে সাথে চলে আসবে। ওকে, তারপর দেওয়ার পর আমি এগ্রি অপশনে ক্লিক দিয়ে দিলাম। এগ্রি অপশনে ক্লিক দেওয়ার পর টু মেনি ফেলো পাসওয়ার্ড দিতে বলছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো। ওকে, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করেন।
ওকে, পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনাদেরকে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন যে এটা রেডি টু ক্লেম। ওকে, আপনাদের এটা কিন্তু চলে যাবে ওয়ালেটে। তো একটু অপেক্ষা করি আমরা।
তো 1-2 ডলারের ইথেরিয়াম আপনারা ওখানে রেখে দেবেন, অনেক কম লাগবে, হ্যাঁ, 1-2 ডলারের লাগবে না, বা মিনিমাম একটা গ্যাস ফির জন্য ইথেরিয়াম আপনাদের রাখতে হবে, এটাকে ক্লেম করতে হবে।
তো আমরা একটু অপেক্ষা করে, এখানে লোডিং হচ্ছে, তো তারপরে আমি আসতেছি।
ওকে, এখানে দেখতেছেন ঘুরতেছে। তো আমরা একটু আমাদের ওয়ালেটে চলে যাই, ওয়ালেটে দেখি কি অবস্থা।
ওয়ালেটে দেখি তার আগে ওখানে ঘুরতেছে, আমার ব্যালেন্স কিন্তু চলে এসেছে। ন্যানো সেকেন্ডে আপনাদের ক্লেম কিন্তু উইথড্র হয়ে যাবে। তো এটাই হলো ডিসেন্ট্রালাইজ, এটাই হলো একটা প্রজেক্ট ডাটাগ্রাম। আসলে এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টে যারা যারা যুক্ত হয়েছে, যারা যারা কাজ শুরু করেছে, তারা এটার বেনিফিট ভোগ করা শুরু করেছে মাত্র। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সামনে খুব ভালো কিছু অপেক্ষা করতেছে। তো দেখেন এখানে অলরেডি ব্যালেন্স আমি $18.75 উইথড্র দিয়েছিলাম, পুরোটাই কিন্তু এখানে চলে এসেছে। কিন্তু এটাকে ক্লেম করার জন্য আপনাদের মিনিমাম ইআরসি, খুবই অল্প পরিমাণ ইআরসি এখানে রাখতে হবে। $1 থেকে অনেক কম পরিমাণ ইআরসি আপনাদের ব্যালেন্স যদি এখানে রাখেন, আপনারা কিন্তু এটাকে খুব সুন্দর স্মুথলি ক্লেম করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে যে লোডিংয়ে আমি একটু রিফ্রেশ করে নিই, ব্যালেন্স কিন্তু আমার ওয়ালেটে চলে গিয়েছে অলরেডি, ঠিক আছে। ব্যালেন্স কিন্তু আমার অলরেডি এটা হয়তো তাদের এর জন্য ঘুরতেছে। ওকে, হ্যাঁ, এই যে দেখেন ক্লেম হয়ে গিয়েছে। তো এই যে $18 আমি ক্লেম আর্নিং, আমার এটা কিন্তু এই যে ওয়ালেটে আমি নিয়ে এসেছি। তো ভেরি সিম্পল, ভেরি ইজি। আপনারা খুব সহজে ডাটাগ্রাম থেকে যে স্পন্সর কমিশনটা পেয়েছিলেন সেটা কিন্তু আপনাদের ওয়ালেটে নিয়ে আপনারা এখন ক্যাশ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। তারপরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেটা হলো আপনাদের যারা যারা ড্যাশবোর্ডে ক্লিক দিলে এই যে রিওয়ার্ডগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই রিওয়ার্ডগুলো কীভাবে আপনারা ক্লেম করে আপনাদের ওয়ালেটে নিয়ে যাবেন, ঠিক আছে। ম্যাক্সিতে অলরেডি এটা আপনার লিস্টেড, সেখানে আপনারা নিয়ে কিভাবে এটাকে বাইসেল করবেন সেটা আমি কিন্তু ভিডিও দেব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং যারা যারা এই ডাটাগ্রামের নোট নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করে বিস্তারিত জেনে নোট নিয়ে কাজ শুরু করতে পারেন। ধন্যবাদ।